নিমানের পদ তো শুন আমার জানাই ধরে। যখনই আমি ওর কাছে যাই ও সাথে শুই শোয়ার পরে সন্ধ্যা আমি বাধ্যতামান হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে তখন আমি ওটা হাত দিয়ে ধুইরে টান মেরে কেটে ফলাই। স্বামী দরণ এটা জানা জানি করার পর আমার দোষ দিয়ে দিল। এটা নিয়ে আমার খুব ভালো অবস্থা হইছে আমি দাঁড়া দাঁড়া ঘুরেছি আমার ভাতমা আমার saponito না এটা এই বিষয়টা জানার পর থেকে তখন মনে আমার একটা শিক্ষা পাইছি যে আমি ভুল পথে পা দিছি আমি ভুল করছি এই লাইনে আর আমি যাব না। এজন্য আমি নিজেরা শুধরাই শুধরানোর পরবর্তীতে কিন্তু সে আমার শুধরাইতে দেয় না আমি আসে পর্যন্ত সে আমার পিছনে লাগিয়েছে কিন্তু আমি তার অ্যাভয়েড করার জন্য সে আমার ধরতে পারে না কিন্তু পারে না মানে কোনো সময় সে মানুষের সামনে আমার সাথে কথা বলতে পারে না আমার সামনে আসতে পারে না কিন্তু গতকাল রাত্রে সুযোগ পাই সে আমার ভরে ঢুকে আচ্ছা গতকাল রাতে কি ঘটনা ঘটেছে একটু বলেন তো গতকাল রাত্রে ধরেন আমার ছেলে হঠাৎ করে অ্যাজমা রোগে একটু আক্রান্ত আছে আমি ছেলে নিয়ে ডাক্তার বাড়ি যাই ওই জায়গা থেকে আমি গ্যাস দিয়ে আসি প্রায় ওখানে আমার এক ঘন্টা কাটায় প্রায় দশটার দিকে আমি আসি নয়টা বাজে যায় দশটার দিকে আসি আসার পরে তখন আমি ছেলের ওষুধ ওষুধ খাওয়ায় গাটা মোছাইয়ে দুই বাচ্চা নিয়ে ঘুমাই পড়ি শুয়ে পড়ছে শুয়ে পরে সন্ডা ওই বাচ্চারা ঘুমাইছে তাও আধা ঘন্টা লাগেছে পরে সাড়ে দশটার দিকেও আমার রুমে আসছে মানে কোপনে না ও আগে থেকে আমার ঘরে ছিল ও আগে থেকেই ছিল আগে ছিল আমার দরান যে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল এজন আমি ঘর তালা মেরে ঠিক যাই আপনি যখন বাসায় ছিলেন না সেই সময় এই বাসায় এসে ঢুকছে আমি দরান আমার ছেলে বাচ্চা নিয়ে চলে গেছি আমার মেয়ে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল ঘরে ঘুমাইছিল বলে আমি আর দরজা আটকাই না যে ও ঘুম মাইকে গেল হয়তো ভয়েতে চাচা করতে পারার রাতে বেলা এজন আমি ওরে রেখে গেছি যে ও চাচা নাতি বলে যাতে কেউ এসে ঘরে সঙ্গ দিতে পারে তারপরে এরকম করলে ওই সময় ও ঘরে ঢুকেছিল ঘরে ঢুকলে ঘরে ঢুকে মনে করেন দরজা আটকাই দিছি আটকাই দিয়ে বাচ্চাদের নিয়ে শুয়ে পড়ি শুয়ে পড়ে ঘুমাই গেছি ঘুমাবো সেই টাইমে ও আমার পায়ের কাছে সে জরা জরি করে পায়ের কাছে এসে উবড়ে পড়ে করে কষ্ট যে আমি তোমার ছেড়ে দিয়ে ভুল করেছি আমি তোমার ছাড়া বাঁচবো না তুমি যে কোনো বিনিময়ে আমি তোমার এখন নিতে চাই পরে সামনে আমি আবার উঠে বলতেছি যে তুমি এই সমস্ত কথা কী করতেছো যে তুমি যা কিছু হয়ে গেছে এখন তুমি যার বিয়ে করছো তার নিয়ে তুমি সুখে থাকো কষ্ট না আমি নিয়ে শুকে নাই ও আমি ওরা বিয়ে করতে চাইনি জোর জাবন্ত করে আমার ওর সাথে বিয়ে করাইছে আমি ওর সাথে সংসার করব না তারপরে সান আমি জোরে জোরে কথা বললো আমার মুখটা চাপে ধরে তখন আমি ওর চাপা দেখে আমি খুব ভয় পাই মুখটা চাপে থেকে ধরলে তখন আমি ওর বলি যে আমি লোকজন ডাকবো তুমি এন থেকে চলে যাও ওরা বলতেছে যে না তুমি এরকমটা করতে পারো না আমি জানি তুমি এরকম জীবনে করবা না আমি করছি এর আগে করিনি কিন্তু এখন ঠিকই করবো আমি তো ভালো যদি বাঁচতাম থেকে ছেলেকে লেখা আমার পাওয়ার সুযোগটা তুমি পাইছিলে এই ধরনের কথা বলে তখন আমার বাচ্চা যখন নইরে ওঠে তারপরে আমি ওই ঘুরে চলে যাই ওই ঘরে যাওয়ার পরে তখন এটা নিয়ে ও লঙ্গে খুলে আমার সাথে খুব থাকার জন্য জোরাজুরি করে আমি রকম ওর সঙ্গ দিই না না দেওয়ার পরে যখন দেখলাম যে আমি ওর সাথে আর পারতেছি না আমার শরীরে কোনো আসছে না তখন আমি তার সাথে নত হয়ে আমি তার বোঝাই যে ঠিক আছে তুমি যদি আমার ভালোবাসো তাহলে এখানে বসো আমি তোমার সাথে কথা বলবো তুমি যদি আমার কথা মতো শোনো তাহলে আমি তোমার সাথে থাকবো নাহলে থাকতাম না সেই কথা বললে তখন সে বসে বসার পরে সোনামি কষি কি আমার খুব টাইম লাগতেছে তুমি নিরিবিরি বসো আমি আমার রেস্ট নিতে দাও তারপর ওখানে বসলো বসার পরে সে নিরিবিরে আমার মুখের দিকে তাকায় থাকে তাকাই থাকলে আমি লাইট নিবাই দিই নিবার পদরে তো সোন আমার জোড়ায় ধরে জোড়া নিলে আমি ওর কাছে যাই ওর সাথে শুই শোয়ার পরে সোনরা আমি বাধ্যতামল হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধুয়ে টান মেরে কাটিয়ে ফেলাই দিই কারণ ওর মনে ওখানে আমার মারার জন্য আসলো যেভাবে আমার মুখ টুক ঠেসিয়া ধরেছিলাম জোড়াজ করতেছিলাম এখানে এই জন্য আমার নিজের যান বাঁচানোর জন্য আমার এই কাজ করতে হয়েছে আমি ঘরে না হইতো তাহলে ও তো আমার না থাকা কাল আমার ঘরে ঢুকেছে আমি ওই ডাক্তারের কাছে এক ঘন্টা সময় কাটেছি এক ঘন্টার সময়ের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে মানুষ মাইরে ফেলাই দেওয়া যায় যদি এই আমার বাচ্চাটা যদি একটা ক্ষতি করে ফেলাইতো চার বছর পাঁচ বছরের বাচ্চারা ধর্ষণ হচ্ছে তাহলে আমার মেয়ের বয়স দশ বছর চলতেছে সেই মেয়ের ঘরের ভিকে ঘরে তখন ছিল ও আমার অপেক্ষায় ছিল যদি না থাকতো আমার বাচ্চার বয়স যাইতো